অনেক বন্ধুরা তো পান কিনে খায়, যারা পান খায় তাদের কি মানে একটা পান হাটের থেকে এখন কিনতে গেলেই 1 টাকা পিস নিম্ন।
হুম হুম। সেটাই।
তা তাদের জন্য একটা গাছ যদি বাড়িতে লাগিয়ে রাখে, কোনো গাছে তুলে দে কি দেওয়ালে কিংবা কিছুতে তুলে দিলেই এর শেকড় দিয়ে উঠে যাবে। আর যখনই ধরাট পাবে পাতাগুলো বড় হবে।
একদম একদম।
পান গাছের এইটাই হচ্ছে মেন, যে ধরাট না পেলেই পাতা হবে ছোট, আর ধরাট যেই পাবে শেকড় দিয়ে দেবে দেওয়ালের গায়ে, গাছের গায়ে, তখন পাতাগুলো বড় হবে।
সেটা সেটা। হুম। দামগুলো কত?
এগুলোর দাম 25 টাকা রেখে।
25 টাকা।
এটা হচ্ছে বাবু ঘোষা।
বাবু ঘোষা নাশপাতি।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি নাশপাতি, বাইরের রাজ্যগুলো নাশপাতি বলে না, বাবু ঘোষা বলে, আর নাশপাতিটা আলাদা বলে, কিন্তু আমাদের এখানে বাবু ঘোষা নাশপাতি বলে পরিচিত।
হুম। আচ্ছা।
এগুলো এরকম পুরানো গাছ পেয়ে যাবে বাবু ঘোষা নাশপাতি। এগুলোর দাম রেখেছি 150 টাকা। Purple forest guava.
Purple forest guava.
হ্যাঁ, এর উপরেও লাল ভিতরেও লাল, এটার এইটাই হচ্ছে মেন।
আচ্ছা।
এগুলো কেরাল থেকে এসছে, মাটি দেখলে বুঝতে পারবে।
পেয়ারার ভ্যারাইটি।
হ্যাঁ, পেয়ারার ভ্যারাইটি। এগুলো পুরানো গাছ, কেরাল থেকে এসছে।
এরকম দেখতে হবে, তাই তো?
হ্যাঁ, ওরকম দেখতে হবে, ট্যাগ মারা আছে সব। এগুলো অনেক দাম বেশি, এগুলো 650 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। 650 টাকা পিস।
হ্যাঁ, পুরানো গাছের ফল চলে আসবে এবছর।
সেটাই সেটাই সেটাই।
এগুলো স্ট্রবেরি পেয়ারা।
ইয়েলো স্ট্রবেরি পেয়ারা।
হ্যাঁ, এটা ইয়েলো স্ট্রবেরি পেয়ারা। এগুলো এরকম গাছ নিলে এগুলো আসবে 100 টাকা।
লবঙ্গ।
হ্যাঁ, এর ডালে এখন সেন্ট এসছে, সেন্ট দেখলি লবঙ্গের মতো পুরো সেন্ট।
হুম।
এই পাতা ছেড়ে দিয়েছে, পুরানো গাছ এগুলো সব।
একদম একদম।
এগুলো পুরানো গাছ, এগুলোর দাম রেখেছি 140 টাকা।
140 টাকা।
থাইল্যান্ডের বেল।
থাইল্যান্ডের বেল।
হ্যাঁ, থাইল্যান্ডের যে বেলটা, মানে এই বেলটার ওজন হবে 3 থেকে 4 কেজি।
হুম। বাপ রে বাপ, তাহলে গাছের ডাল ভেঙে যাবে তো একটা ডালে হবে।
হ্যাঁ, এ প্রচুর বড় বড় সাইজের বেল হয়, এর কোনো কাঁটা নেই, পাতাগুলো আলাদা।
হুম।
দেখতে পাচ্ছ, এগুলো সচরাচর খুব কম দেখা যায় নার্সারিতে।
একদম একদম। হুম হুম। সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, এগুলোর দাম অনেক, এগুলো 400 টাকা রেট রেখেছি।
400 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড।
White diamond.
এটাও একটা নতুন ভ্যারাইটি, এর ফলনও ভালো, খেতেও ভালো।
খেতে ভালো।
পেয়ারাটা গোল হবে এবং বীজ হবে খুব কম ভিতরে, একদম মানে নেই বললেও চলে, কিছু কিছু হয়তো 2-5টা 10টা বীজ।
হুম। কম হবে। Commercial variety.
কমার্শিয়ালভাবে এখনও সেই মতো মানে সেট হয়নি, নতুন এসছে তো।
হুম। কিন্তু
এখন আশা করি আগামী দিন মনে হয় কমার্শিয়াল হবে। এর যা কোয়ালিটি, মানে বীজ কম কিন্তু মচমচে এবং ফলন ভালো, দেখতেও তো ভালো, ওই জন্য মনে করছি কমার্শিয়ালভাবে আগামী দিন মনে হয় উঠে যাবে এটা।
ফলের হুম। আচ্ছা। মানে ফলের ধরন, বীজ কম, দেখতে ভালো যদি হয় তাহলে তো এমনিতেই কমার্শিয়াল হবে।
হ্যাঁ, এটাই চলবে। এগুলোর দাম রেখেছি 80 টাকা করে। এটা হচ্ছে হরিমন 99 আপেল।
হরিমন 99।
হ্যাঁ, হরিমন 99 আপেল, এগুলো 120 টাকা রেট রেখেছি। এগুলো সব আমার নিজস্ব গেরাপিন, দেখতে পাচ্ছ এগুলো।
সেটাই সেটাই সেটাই।
আর এমনি কালেক্ট করা আপেল আছে, সেগুলো কী হবে বলতে পারবো না, ওগুলো অনেক দাম কম আছে।
রেড সুরিনাম চেরি
হ্যাঁ, এগুলো 200 টাকা রেট।
200 টাকা।
পাতা গাছ চাই।
মানুষ ছাড়া লম্বা তো দেখছি।
হ্যাঁ, এগুলো সব 5 ফুট হাইটের আছে, এখানে আরও বড় আছে।
হুম,
এগুলোর দাম রেখেছি 40 টাকা।
40 টাকা, মাত্র 40 টাকায় 4 ফুট হাইটের তেজপাতা।
হ্যাঁ হ্যাঁ
কথা।
হ্যাঁ, 12 মাসই হয় এগুলো, এবং সাইজটাও বড় হবে।
আচ্ছা,
এগুলো পুরানো গাছ, এগুলো 150 টাকা রেট আছে। এটা হচ্ছে লোকাট।
লোকাট।
লোকাট এগুলো বাংলাদেশে অনেক ফল দেখেছে ভিডিওতে, লোকাটের ফল।
হুম হুম,
এগুলো এরকম গ্রাফটিনের চারা পেয়ে যাবে, এগুলোর দাম রেখে 400 টাকা।
400 টাকা।
গাছগুলো এরকম পুরানো ঝোপালো গাছ কিন্তু পায় না।
হুম, রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ এগুলো পুরানো গাছ আমার কাছে পেয়ে যাবে।
হুম,
এগুলোর দাম রেখেছি 200 টাকা।
200 টাকা।
এটা হচ্ছে সিলভার সবেদা, যেটা আপনার রেড সবেদাও বলে অনেকে, সিলভার সবেদা।
সিলভার সবেদা।
এই সিলভার কালারটা কম হয় বাইরে, রেড কালারটা আস্তে আস্তে যখন ম্যাচুর হয়ে যাবে তখন আস্তে আস্তে রেড কালার চলে আসবে, আর ভিতরটা পুরো লাল।
আচ্ছা, হুম, আচ্ছা, পুরো লাল,
হ্যাঁ, এরকম পুরানো গাছ নিলে এগুলোর দাম 180।
ভেতর পুরো লাল হবে তাই তো?
হ্যাঁ, পুরো লাল।
আচ্ছা আচ্ছা,
এগুলো এরকম পুরানো গাছ নিলে 180 টাকা।
180 টাকা। বাপরে বাপ, প্রচুর দাম কম তো।
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্ল্যাক সুরিনাম চেরি, সব পুরানো, এবছর ফল চলে আসবে সব। যদি টপে না বসে এইভাবে রেখে দেবে, সব ফল চলে আসবে।
টপ ছাড়া যদি প্যাকেটে রাখ চলে আসবে।
এইভাবে রাখলেও ফল চলে আসবে। হ্যাঁ, এগুলো সব পুরানো গাছ, এগুলো 400 টাকা রেট।
বাহ, বিশাল ব্যাপার তাহলে।
মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল।
হ্যাঁ, মিষ্টি তেঁতুল বহু লোক বেচে, বহু আমিও আগে বেচতাম, কিন্তু এই মিষ্টি তেঁতুল এটা হচ্ছে অরিজিনাল জাত।
হুম, অরিজিনাল।
হ্যাঁ, যদি অরিজিনাল না হয় তো এখানে এসে টপ দিয়ে যাবে আর ডবল টাকা নিয়ে যাবে। এগুলো 2 থেকে 2.5 বছরে ফল দেবে।
2 থেকে 2.5 বছরের দাম।
হ্যাঁ, আর যেটা আমার কাছে কালেক্ট করা যে মিষ্টি তেঁতুল আছে ওগুলোর দাম 35 টাকা, আর এগুলোর দাম হচ্ছে 180 টাকা, পুরানো গাছে।
হুম হুম, প্রচুর হেরফের আছে দামের,
হ্যাঁ, এ মিষ্টি গ্যারান্টি।
গ্যারান্টি।
হ্যাঁ, তোলা মুশকিল, ফল ধরে গেছে, প্রতি গাছে ফল ভর্তি, ফুল, এই যে কুড়ি প্রতি গাছে।
বাহ, প্রত্যেকটা গাছে তো মোটামুটি ফল ধরে আছে। হুম, সেটা তো দেখছি।
এসব পুরানো ঝোপালো ঝোপালো গাছ আছে, এগুলো 80 টাকা রেট।
80 টাকা।
হ্যাঁ,
ওইদিকে তো সবে তো ধরেই আছে।
এ কালাপাতি সবে, এগুলো সব পুরানো বড় বড় গাছ, এগুলো 120 টাকা বেচি।
হুম,
সব ফল সমেত এরকম গাছ পেয়ে যাবে, সব ফল আওলা গাছ।
সেটাই সেটাই সেটাই।
আনারস নাকি এটা?
হ্যাঁ, এটা হচ্ছে রেড আনারস।
রেড আনারস,
রেড আনারস, এটা লাল কালারের আনারসটা পুরো লাল হবে, কিন্তু সাইজ হবে ছোট।
লাল হবে। হুম হুম।
এটা শখের বিষয়ে একটা লাগাতে পারে টপে, এগুলো টপই হয়।
খেতেও পারবে, খেতেও পারবে
হ্যাঁ, খেতে তো পারবি।
একদম।
আর এটা হচ্ছে রেড কলা, এগুলোর দাম 60 টাকা।
60 টাকা।
আর আনারসের দামও 60 টাকা। মিষ্টি করমচা পুরানো নিলে এগুলো 120 টাকা আসবে, আর এবছরের যেগুলো আছে ওগুলো 100 টাকা।
হুম। 100 টাকা। অরুণিকা।
হ্যাঁ, অরুণিকা ম্যাঙ্গো।
আচ্ছা।
অরুণিকা এটা আমার নিজস্ব গেরাপটিনে দেখতে পাচ্ছ।
হুম
আমি বেঁধেছিলাম, এক থাক ছিল বলে আমি কাউকে দেইনি, বলেছি নি, অল্প কিছু আর আছে।
হুম হুম
এগুলোর দাম 220 টাকা রেখেছি।
হুম।
এগুলো পুরানো হয়ে গেছে, এখন বেঁচে যাবে সব।
সেটাই সেটাই সেটাই।
এই পাতা দেখলে বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগেরটা অরুণিকা ছিল, এটা অম্বিকা।
এটা অম্বিকা,
অরুণিকা বা অম্বিকা এগুলো কি আমাদের দেশি ভ্যারাইটি?
আমাদের দেশি রিসার্চ ভ্যারাইটি সবই।
আচ্ছা আচ্ছা।
এগুলো ওই 220 টাকা আসবে। এসব পুরানো হয়ে গেছে, দু থাক মানে পুরানো হয়ে গেছে, এখন আর গাছটা মরবে না।
একদম।
এটা হচ্ছে বালিচম্পা,
বালিচাম্পা।
লাল কালারের হবে, এগুলোর দাম রয়েছে 180 টাকা।
হুম। 180 টাকা। অ্যাসেম্বলি।
এগুলো 60 টাকা। আর এটা হচ্ছে তোমার সেই
এইদিকে জামগুলো কি? মধুচম্পা।
মধুচম্পা, যেটা পুরানো গাছ একদম ঝোপালো, এগুলো সব কেরাল থেকে এসছে দেখো।
হুম, লেখা আছে সামনে দেখা যাচ্ছে। হুম।
এগুলো 650 টাকা করে গেছে পুরানো গাছ।
650 টাকা।
থাইয়াতা, থাইয়াতা এই আমার ছোট গ্রাফটিনের এইরকম গাছ নিয়ে যদি, তাহলে এগুলো 250 টাকা করে।
থাই আতা। হুম। 250 টাকা।
এগুলো বলো 700-800 1 কেজি ওজন হয়।
তাই।
হ্যাঁ, কাটিমন, কাটিমন ম্যাঙ্গো।
কাটিমন। সব ঝোপালো গাছ তো।
হ্যাঁ, সব ব্রাঞ্চ আছে, সবটাই 3টে 4টে করে ব্রাঞ্চ আছে, সব মোটা মোটা গাছ,
হুম। একদম একদম।
সব গাছটাই ব্রাঞ্চ আছে।
হুম, দুটো তিনটে চারটে করে ব্রাঞ্চ রয়েছে।
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি 120 টাকা।
পুরো গাছ সব। 120 টাকা।
হ্যাঁ, সব 4 ফুট প্লাস আছে।
একদম একদম।
এটা হচ্ছে থাই কামরাঙা,
থাই কামরাঙা।
যেটা হচ্ছে বড় সাইজের হয়, 400 গ্রাম ওজন, 300-400 গ্রাম।
হুম।
এগুলো ফুলগুলো সব লাল হয় না, এটা সাদা হয় এরকম।
সাদা হয়।
এ দেখো সব সাদা ফুল।
সেটা সেটা।
এগুলোর রেট রেখেছি 80 টাকা।
80 টাকা।
এটা হচ্ছে রেড বাতাবি, যেটা বাইরেও লাল ভিতরেও লাল।
রেড বাতাবি। আচ্ছা।
এগুলো এবছরে গ্রাফটিন দেখলে বুঝতে পারছে।
হুম।
এগুলো রেট রেখেছি 100 টাকা।
100 টাকা।
এটা হচ্ছে সুইট লেমন।
হুম।
গাছগুলো পুরানো হয়ে গেছে, কিন্তু ছোট প্যাকেটে ছিল, আবার চেঞ্জ করে দিই।
হুম।
এগুলো ফল চলে আসবে না এবছরই।
হ্যাঁ, 80 টাকা।
এগুলোর রেট রেখেছি 80 টাকা। এটা হচ্ছে ড্রাগন মালবেরি।
Dragon mulberry.
হ্যাঁ, এর পাতা দেখলেই বুঝতে পারবে, একদম নতুন ভ্যারাইটি এসছে।
হুম, সেটাই সেটাই।
এর গাছে আমি একটা ছোট গাছে দেখাচ্ছি, ফল চলে এসছে, ওটা দেখিয়ে দিচ্ছি।
ড্রাগন ফ্রুট পাওয়া যায় এখন, আবার ড্রাগন মালবেরিও শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, ওটা আলাদা। হ্যাঁ, এটার দাম রেখেছি 150 টাকা।
মেলিনিয়া,
হ্যাঁ, মেলিনি চেরি, এগুলো পুরানো গাছ সব, এগুলো 500 টাকা দাম। কাজু বাদাম,
কাজু বাদাম,
এগুলোর দাম রেখেছি 80 টাকা।
কাঠবাদামটাও পাওয়া যাবে নাকি?
কাঠবাদাম আছে, কিন্তু ওগুলো ফার্নিচারের জন্য ঠিক আছে।
আচ্ছা, কাজের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে থাই কিং জাম, যেটা KG 10 বলে।
আচ্ছা।
এগুলো সব পুরানো এরম ঝোপালো গাছ যদি নাও, এগুলোর দাম রেখেছি 200 টাকা।
হুম, 200 টাকা।
আর নতুন যেগুলো আছে 130 টাকা এবছরে।